ওঁ জ্ঞানশক্তিসমারূঢ়ং তত্ত্বমালাবিভূষিতম্ ভুক্তিমুক্তিপ্রদাতারং তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্ যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপথগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ ঘুচাইয়া তার চিরশান্তিময় ক্রোড়ে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়।
দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদিনিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের জন্য আদর্শ গৃহস্থ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক।
ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 45, post office, Faridabad, 27 distillery road, Dhaka, 5/11/17। বঙ্গাব্দ কি ইংরেজি লেখা নাই। পরম স্নেহাস্পদেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। গতকল্য তোমাদের পত্র পাইয়া বিস্তারিত অবগত হইয়াছি। পত্রখানি নিরুৎসাহিত এবং অবসাদগ্রস্তভাবে তোমার চিত্তের পরিচয় দিতেছে। কোনো কারণে ভীত বা নিরুৎসাহিত হইও না। সাধনার প্রথম অবস্থায় অনেক সময় এইরূপ ভাবের উদয় হইয়া থাকে, তাহাতে নিরাশ হইলে চলিবে কেন? উৎসাহ, ধৈর্য, নিশ্চিন্ত বিশ্বাস সাধন পথের একমাত্র অবলম্বন। তাহা পরিত্যাগ করিলে অগ্রসর হইবে কিরূপে? বৎস, তুমি এবার ভগবানের অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছ। তোমার চিন্তা কি? তুমি লাঞ্ছিত ও পীড়িত হইয়াও যেরূপ গুরুভক্তি এবং ধীরতা, নম্রতা প্রভৃতি গুণের পরিচয় দিয়াছ, তাহা জগতে অতুলনীয়। প্রিয় জু, তুমি যে চিরজীবনের জন্য আমাকে কিনিয়া লইয়াছ, আমি যে তোমার নিকট বিক্রীত, তোমার অধ্যাত্ম জীবনের ভার আমি যে স্বেচ্ছায় গ্রহণ করিয়াছি। যদি বিন্দুমাত্র তোমার আমার প্রতি বিশ্বাস থাকে, তবে তোমার চিন্তা কি? তুমি আধ্যাত্মিক কোনো কাজকর্ম না করিয়া হেসে খেলে বেড়াইলেও আমি নিয়ত তোমার মঙ্গল কামনা করিব এবং তুমিও আমার সমান গতি লাভ করিবে। বৎস, আমি যে তোমার সঙ্গে নরকে যাইতেও কৃতসংকল্প। ভয় কি বৎস? সময়ে সব পাইবে। হেসে গেয়ে তাহার নাম করিতে থাকো।
সংসারে থাকিলে একটু কাজকর্মের অনুষ্ঠান রাখা চাই। তাই যে কয়দিন আমার কাজ ছাড়া থাকিবে ততদিন কোনো কার্যের অভ্যাস রাখিবে। তুমি ও রা একত্রে প্রেমের সংসার স্থাপন করো, যেন মনে থাকে প্রত্যেক কার্য ঠাকুরের জন্য অনুষ্ঠিত হইতেছে। ঘর বাড়ি দ্রব্যাদি সব ঠাকুরের, সংসার ঠাকুরের, তোমরা সেবক মাত্র। তোমাদের প্রত্যেক নিঃশ্বাস যেন ঠাকুরের উদ্দেশ্যে বহির্গত হয়, কোনো চিন্তা নাই। মায়াকে দূর করিয়া তাহার স্থানে প্রেমের প্রতিষ্ঠা করো। ঠাকুরের সংসারে মায়ার প্রবেশাধিকার নিষেধ। বৎস, কে তোমাদের আর বাঁধিয়া রাখিবে? কেবল চাই ধৈর্য আর প্রাণভরা বিশ্বাস। আশীর্বাদ করি তোমরা অচিরে তাহা লাভ করো। অত্র মঙ্গল। আমি শিবরাত্রির সময় আশ্রমেই থাকিব। তোমাদের ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।